ssc mts 2019-এ আসা লাভ ক্ষতির অঙ্ক চলো শর্টকাট ট্রিক্সে সমাধান করি। একটি দ্রব্যের 20% লাভ এবং 18% লোকসানে বিক্রয় মূল্যের মধ্যে পার্থক্য হলো 570 টাকা। দ্রব্যটি 12% লোকসানে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে? এটা এই যে পার্সেন্টেজ দুটো দেওয়া আছে, একটা লাভ আর একটা ক্ষতি, এই দুটাকে যোগ করো, যোগ করে নিচে লিখে দাও। তাহলে 20 আর 18 যোগ করলে হবে 38। আর এদের পার্থক্যটা কত? এদের পার্থক্যটা হলো 570। তাহলে 570-কে লেখো উপরে 570, ইন্টু চিহ্ন দিয়ে যেহেতু বিক্রয় মূল্য বের করতে বলেছে, এবার বলছে যে 12% লোকসানে, তাহলে 12% লোকসানে মানে যদি ক্রয় মূল্যটা 100 হয়, বিক্রয় মূল্যটা হবে হচ্ছে 88, মানে 100 থেকে 12 বিয়োগ করো তাহলে 88 হবে, এটা হবে 88 এত পার্সেন্ট। এবার এই পার্সেন্টেজ চিহ্ন পার্সেন্টেজ চিহ্ন ক্যান্সেল হয়ে যাবে। 19 দিয়ে কাটলে 19 দুগুণ হচ্ছে 48, সরি 38, আর 3 19-এ 57, মানে এখানে 3 হবে, এই শূন্যটা এখানে হবে। এবার এই 2 দিয়ে যদি এই 88কে কাটো তাহলে হবে 44। এবার এটা গুণ করা খুবই সহজ, কি করে গুণ করবে? এটা দিয়ে গুণ করো, 3 4 12, 12 2 হাতে 1, 3 4 12 আর 1 13, এই শূন্যটা এখানে বসিয়ে দাও, তাহলে উত্তর কত আসলো? 1320। অতএব সঠিক উত্তর হবে অপশন সি 1320। চলো নেক্সট কোশ্চেন। একজন ব্যক্তি 12% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রয় করেছেন, যদি তিনি এটি 10.5% লাভে বিক্রয় করতেন তিনি আরও এত টাকা পেতেন, আসল বিক্রয় মূল্য কত? এটা SSC CHSL 2020 এক্সামে এসেছিল। এটার জন্য করবো কি, প্রথম অংশটা তো একই, বলছে 12% আর 10%, তাহলে 12% আর 10% যদি যোগ করা হয় তাহলে হবে 22, এখানে আছে 0.5 তাই 0.5 হবে, এখানে পয়েন্ট দেখে ভয় পাওয়ার কিছু নেই। এরপরে হচ্ছে উপরে পার্থক্যটা কত আছে 112.50, আর ইন্টু চিহ্ন দিয়ে এবার যেহেতু বিক্রয় মূল্য, আসল বিক্রয় মূল্য কত, আসল বিক্রয় মূল্য তো আসে এখানে প্রথমেই বলেছে একজন ব্যক্তি 12% ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেছেন, তাহলে 12% ক্ষতিতে, তাহলে 12% ক্ষতিতে মানে 100, যদি ক্রয় মূল্য যদি 100 হয় 12% ক্ষতি মানে 88 হবে, তাহলে এই 88%টাই আমাদের হচ্ছে বের করতে হবে। এবার এটা পার্সেন্টেজ চিহ্ন হবে, তাহলে এই পার্সেন্টেজ চিহ্ন পার্সেন্টেজ চিহ্ন কেটে যাবে। এবার দেখো দশমিকের পরে শূন্যের কোনো মূল্য নেই, তাহলে এই শূন্য কেটে দাও, কোনো কাজে আসে না। এখানেও দশমিকের পরে এক ঘর, এখানেও দশমিকের পরে এক ঘর, তাহলে আমরা এবার দশমিকটাকে তুলে দিতে পারি। এবার এখানে আসলো হচ্ছে 225 আর এখানে আসলো হচ্ছে 1125। দেখো এটা দিয়ে এটাকে সোজাসুজি কেটে দাও, দেখো 5 হবে। কেমন করে, এই 5 5 25-এ 5 হাতে করে 2, 5 দুগুণে 10 আর 2 12, 2 হাতে করে 1, 5 দুগুণে 10 আর হাতে 1 যোগ করলে 11 মিলে গেল। এবার এই দুটো গুণ করে দাও, তাহলে গুণ করলে কত আসবে, এটা গুণ করলে আসবে 5 8 40-এর 0, হাতে থাকলো 4, 5 8 40 আর 4 44, অর্থাৎ 440 টাকা। অতএব সঠিক উত্তর হবে অপশন এ 440 টাকা। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করবে, আর অবশ্যই লাইক করবে, কারণ তোমার একটা লাইক আমাকে আবার অঙ্ক শেখাতে এগিয়ে দেবে। ধন্যবাদ।